মাগুরার আলোচিত ব্যক্তি হি/টু শেখ, যিনি সম্প্রতি এক শ্বাসরুদ্ধকর অপরাধের অভিযোগে গ্রেফতার হয়ে জেল হাজতে আছেন। এদিকে আর একটি দুঃখজনক সংবাদ এসেছে, তার মা শ্রীমতী মিনা শেখ বর্তমানে মৃত্যুশয্যায় সজ্জিত।
হ্যাঁ ভাই।
ভাই, হি/টু শেখের মা বলে মারা গেছে, এটা কি শুনতেছি আমরা?
না ভাই, এটা মারা যায় নাই, কিন্তু মারা যাওয়ার পথেই।
মারা যাওয়ার পথেই, হ্যাঁ?
কারণ কোনো বালামন্দ কোনো খাওয়া খাদ্য নাই, এই না আতারে ফাতারে ভরে তাহে, কথা বুঝছেন না?
অসুস্থ
যেহান হয় যেন একটু জায়গা পায় এই নই তার রাজ্যা, কিন্তু মানে আধমরা আধমরা চিনা তো অর্ধেক মারা আর কি। এই জন্য আর কি অনেকজনে আবার নিউজে প্রচার করছে যে হি/টু শেখের মা মারা গেছে, কিন্তু সঠিক মারা যায় নাই।
অসুস্থ অসুস্থ নিউজ আছে আর কি।
এই হলো।
আর আরেকটা তথ্য শুনতেছি যে হি/টু শেখ বলে জেল থেকে পলায় গেছে গা,
না, এটা
হিটু শেখের খোঁজ খবর বলে পাওয়া যাইতেছে না।
খোঁজ খবর আমি একটু জানি। আবার জেলখানাতে তো এক মাস পরে পরে 5 মিনিট কথা কইবার যে ফোনে।
আপনার লাস্ট কয়দিন আগে কথা কইছেন?
লাস্ট আজকে 26 দিন মনে হয়তো এরকমই হইব। 26 দিন আগে কথা কইছেন 4 মিনিট 10 সেকেন্ড এরকম সঠিকটা আর কি। তো এরপরে থেকে তার কোনো খোঁজ খবর নাই কেউ না।
মানে তার
আবার আমরা অনেকবার গেছি থানায়, গিয়ে যাওয়ার পরে কোনো থানার লোক কিছু কইতারে না। যারা আমরা তো ভিতরে ঢুকবার দেয় না, আমরা বাহির যে আছে ওরা কাছে জিজ্ঞাসা করি, না দেখা করন যেত না, ও নাই। তো নাই ওহন কি নাই কি ওরে কি মারিয়ালছে না ও জেল থেকে বাঙ্গা ফালাইছে, তাও সঠিক কইতারি না। এই হলো মূলত। আবার ও যদি মনে করেন জেল থেকে ফালাইব, অনেকজনে কইতাছে আপনি আইসেন কিছুদিন, এই যে পরশু দিন আইসে আরেক লোক, আর কইতাছে ভাই আপনি তো অমুকে খালাতো ভাই, তে হি/টু শেখ যদি জেল থেকে ফালায় যাও তো দেশে বাড়িতে আইব, তো কোনো কোনো খোঁজ খবর আছে?
হ্যাঁ,
আমি কইছি ফালায় আইব, ওরে আইলে তো যতক্ষণ জেলে থাকবো মনে করেন অতক্ষণে ওর শরীরটা ভালো থাকবো।
বালা থাকবো দরকার।
এ এলাকাতে আইব না, আপনারা কোন জেল থেকে আই পড়ছে, অনেকজনে বুয়া খবর দিতেছে, ওই এলাকাতে আইলে তো মানুষ ফাড়াই মারি আলবো, ওরে এই জেলে ফাঁসি দেওয়ান লাগতো না, এনে প্রকাশ্যে ফাঁসি দিব, বুঝছেন? তো হয়তো ওরা কোন জায়গায় মানে মানুষের যাতে যাতে মানুষ তো না জানে, এই জন্য মনে হয়তো কোন নিরাপত্তা জায়গায় রাখছে। এই হ জেলা থেকে যদি এত খবরই পা, তে তো মনে হয় জেলখানা হইলো না, এটা শ্বশুর বাড়ি হইলো, কথা বুঝছেন না?
হ্যাঁ, জেলের মধ্যে রাখছে তো এটাই।
এই জন্য মানে হয়তো ওরা খুব নিরাপত্তা জায়গায় রাখছে আর কি।
আর হি/টু শেখের ফাঁসির না এই মাসে 22 তারিখে কোনো কিছু রায় টায় দেওয়ার কথা ছিল,
না এরকম হ 22 তারিখ 23 তারিখে এমন এরকমই শুনছি একটা রায় দেব, হয়তো আর কি জেল হইব না মানে ফাঁসি হইব, এরকম একটা কার্যকর আর কি ওরা মানে একটা রায় দিব।
মৃত্যুদণ্ড।
এই মাসে 22 তারিখ।
22 তারিখ, 22 তারিখের মধ্যে। এই হলো বিষয়।
আর একটা বিষয়, এই যে আছে পরিবারের যে টাকা পয়সা,
ও এটাও আবার আমরা মানে যে হি/টু শেখের পক্ষ থেকে মানে একটু বলছিলাম যে আসিয়ার মারে যে যেহেতু অনেকটা লোক মারালে আপনারা এটা তো আর আপনার মেয়ে পাইতেন না, তে এক কাম করি এ পক্ষ থেকে আর কি বলছিলাম আর কি তাগর যে কিছু টাকা পয়সা আপনারা দাবি করেন 2, 4, 5, 10 লাখ টাকা, তো ওরা জায়গা জমি বেচে হইলে আপনারা দিয়ে দিল, আপনারা মামলাটা তুলে লইলেন, আপনারাও চললেন, আপনারা ভালো চললেন, ওরাও মনে করেন যে চললো, হয়তো ও বাঁচলো, দুনিয়ার আলো দেখতালো।
আমরা স্বাবলম্বী হয়ে গেলেন,
আর 10 বছর 2, 4, 5, 10 বছর যদি জেল দেয়, ও জেল থেকে আইলে তো 10 বছর পরে আইলে তো বুড়া হয়ে যাবো, পরে কি আর খারাপ খারাপ কাম এই পথে যাইবো?
বুড়া হয়ে যাবে, পরে গিয়ে খারাপ কম
এরকম একটা আশ্বাস দিছিলাম। অন তো আল্লাহ দিলে আসি আর মা তো খুব আমার উপরে চেচ্ছে, সেই চেতা চেচ্ছে, ও তো দালালি করতে আইসস।
রাগে ভাইয়া এই।
অন ভাই আমরা এর চেয়ে আর বেশি তথ্য দেওয়া পারতাম না, মানে যারা সঠিক আমরা ঘটনা ঘটছে এটা মূলত আমিও গেছিলাম হি/টু শেখের পক্ষ থেকে, যেহেতু আমার খালাতো ভাই লাগে, তারা মানে না, মানা দরকার আছে, কারণ 10 লাখ টাকা পাইলে তোরা একটু ভালো চলতারতে, হ্যাঁ। আবার ওরা ওর মারা দেখেন মানে মরে যাবো, আর বেশি দিন থাকতো না, সেরা সুখে মরে যাবো।
হুম।
তখন ওরা যদি এটা ভালো লাগে মানে আমরা আর কি কইমু, কথা বুঝছে না? আমরা তো আর এটা কইতে পারি না যে 10 লাখ টাকা আমি দিলাম, আপনি হি/টু শেখের মামলাটা একটু দেখুন এই বিষয়, এটা তো আর আমরা কইতে পারি না। এই জন্য
তবে বেকসুর খালাস হওয়ার তো কোনো সম্ভাবনা নাই, যেহেতু এটা আদালতে রায় দিচ্ছে, সম্ভব।
না, এটা সম্ভব নাই, এটা সম্ভব না, আর হইতেও না, আদালতে রায় দিছে। তবে যদি 20 বছর জেল, এর মধ্যে হয়তো কিছুটা কম হইব, এই হিসাবে যদি হয়তো 10 বছর হইব।
হ্যাঁ,
আর
20 বছর জেল দিলে তো মনে করেন যে এটা এই একটা মানুষের সর্বোচ্চ সাজা হয়ে যায় এখন লাগে।
ওর বয়স 30 বছর, আর 20 বছর দিলে 50 বছর, আর বাঁচবো আয়া বাড়িতে না জেলে আয়া বাঁচবো আর 10 বছর শেষ। ওরা কি খারাপ কাজটা করবো?
বুঝতে পারবে।
ওরা আর মনে যদি বাই জায়গা মনে যদি বালা না লাগে, আমি যা আমার ওর পক্ষ থেকে আমি অনেক কথাই কইছি, ওরা মানে না, না মানলে আর আমার কিছু করার নাই। এই হলো আজকের তথ্য।
আচ্ছা ভাই,
আর পরবর্তী সময় আরও জানলে আপনাদেরকে জানাই মনে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।